ওয়াল্লাইলি ইযা সাজা, ও নবী আমার, রাতের অন্ধকারের কসম। মুফাসসিরিন ইকরাম বলেন না, দিনের কসম খাই নাই, রাতের কসম খাই নাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনার চেহারার আলোর কসম। জোরে বলেন আল্লাহু আকবার। দুই নম্বর নবী আমার, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার মাথার কালো চুলের কসম। আল্লাহ তাআলা দুইটা কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আসদু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আন ওয়া আফহামুর রিজালি। একটা আওয়াজ বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা তাআলা ডাক দেবেন, নবী আপনার চেহারার আলোর কসম, ও নবী আমার, আপনার কালো চুলের কসম, আপনার প্রভু আপনাকে বলে নাই, আপনার আল্লাহ আপনাকে ত্যাগ করে নাই, কারণ আপনার চেহারার মধ্যে এমন এক মায়া, আপনার চেহারার মধ্যে এমন এক আলো যেটা দুনিয়ার কারো চেহারার মধ্যে নাই। গোটা পৃথিবীর মধ্যে আমার আল্লাহ দুইজন পুরুষকে সবচাইতে সুন্দর বানাইছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটা আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইরা আমার, রাসূল আমার যখন মেরাজে যায়, মেরাজে যাওয়ার সময় ইউসুফ আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়, সাক্ষাৎ হওয়ার পর আল্লাহ রাসূল যখন দুনিয়া আসছে, আসার পর এক সুন্দর আর এক সুন্দরের প্রশংসা করে। সুবহানাল্লাহ কন না, জোরে বলতে হবে। রাসূল কেমনে প্রশংসা করে শুনেন। সাহাবায়ে কেরামের ডাক দিতে, ও সাহাবীদের দল, আমার ভাই ইউসুফ কেমন সুন্দর জানো? বলে কেমন সুন্দর? আল্লাহ রাসূল বলেন, আমার ভাই ইউসুফ গোটা জগতের সমস্ত সৌন্দর্য কেমন যেন আমার আল্লাহ আমার ভাই ইউসুফের চেহারার মধ্যে দিয়ে দিছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার রাসূলের ব্যাপারে আসেন। আম্মা জান আয়েশা ডাক দিতে, ও আম্মা জান আয়েশা গো, ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর মিশরের নারীরা হাতটা কাইটা ফেলায়, তাইলে কি ইউসুফ আলাইহিস সালামের চেহারা আর কোন নবীর চাইতে সুন্দর? জোরে বলেন না। আম্মা জান আয়েশা মুসকি মুসকি হাসে আর ডাক দেবে, ও সাহাবীদের দল, ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর মিশরের নারীরা হাতটা কাইটা ফেলাইছে। যদি ওখানে আমার রাসূল মুহাম্মদ থাকতো, মিশরের নারীরা কলিজাটা বের করে টুকরা টুকরা করে ফেলতো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ও প্রাণের নবী গো, কথা কোন ঠিক কিনা? তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ও প্রাণের হাবিব গো। একটা আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? খারাপ লাগতেছে? কার কার খারাপ লাগে? পাঁচটা ফেল, হাত উঁচু করে বলছে পাঁচটা ফেল, ফেল। বোঝে নাই, জোশে হুশ হারায় ফেলছে, কথা ঠিক নেই? আর আমার মতো মৌলবী তো অনেক পরের কথা, রাসূলের জীবনী নিয়ে যদি আলোচনা করে এমন এক রাত কেন, জীবনটা পার করে দিলেও শেষ করা সম্ভব? আরে এমন অনেক আলোচনা আছে, দেখেন শুনেন, কেমন যেন মনে হয় জীবনে কখনো শুনে নাই, প্রথমেই শুনলাম। এমন আলোচনা রাসূলের জীবন থেকে শুনলেন না কেন? কেন? কারণ যত আলেম বাড়তেছে, যত গবেষণা বাড়তেছে, বেরই শুধু হবে, কখনো বন্ধ হবে। জবান বলে যে ফেল করছে না, এটা না করলে তারা বিপদ। কয়ে ফেলাই, কইতাম কব কব, আচ্ছা কয়ে ফেলাই। ওই যে কব কব, এটা হলো আমাদের নড়াইলের একটা ভাষা, হ্যাঁ। আর আপনারা তো বলবো বলবো না, আঞ্চলিক ভাবে একটু মাঝে মধ্যে না বললে ভালো লাগে না। এই হাত উঁচু করছে, ঘুমায় রয়েছে। অনেক সময় হুজুর হাসি রহস্যের কথা বলে, একজন ঘুমাইছে তো ঘুমাইছে, যে হাসি দিয়েছে হা করে আছে, আর গাল বন্ধ করতে মনে নেই। হুজুর কাছে কে হয়েছে যে আপনি হাসি দিতে বলছেন, তখন ওই হাসছে আর গাল বন্ধ করতে মনে নেই। এরপরে শুয়ে ঘুমায় আছে তো আছে। হুজুর বলতে চাই, কে আছেন দশ হাজার টাকা দেবেন, কালেকশন করতে দশ হাজার টাকা কে দেবেন, দাঁড়ান দাঁড়ান। যে ঘুমায় আছে সে কি করবে, শুধু কানে ঢুকছে কি, দাঁড়ান, ও টাস করে দাঁড়ায় গেছে, আর কোনো কথা নেই। হুজুর বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, না আমি যে বিশ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা দেবো, প্রশ্ন। এখন বলতেছে কোন বিপদে পড়লাম, ছিলাম ঘুমায়, হুজুর দাঁড়াইতে বললো কানে ঢুকছে, শুধু দাঁড়ানো, সাথে তো দাঁড়াই গেছে।
আমার ভাইও মোটামুটি একটা ঘুম ঘুম ভাব ছিল, আল্লাহ সকলের ঘুম তাড়ায় দিক, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে হাত উঁচু করেন, লিল্লাহি তাকবীর, হাত নামাবেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। কখনো চা খাওয়া লাগে না, এই যে প্রথম দুই প্রোগ্রাম রাখেন, আজকে ডবল টেপ মারতে যায় প্রবলেম, একদিন একটার বেশি রাখেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে মানুষ এখন বোঝে যে হুজুর ভেজাই দিয়ে চা খাবে, কথা ঠিক না? বাইরে থেকে বোঝে কিন্তু অনেকে, অনেকে কয় এই যে হুজুর মানে চা খায়, তাই কেন? কয় যে জিকিরে যখন ভেজাইছে, কারণ তাছাড়া তো লাইনও নাই, কি করবে বেচারা? এখানে বসছে লাইন পাবে কই, সিস্টেম তো নাই, আর চুপ করে বসাই থেকে তো আর খাওয়া যায় না, সিস্টেম ওই একটাই আছে, জিকিরে ভেজাই দিয়া চা খাওয়া। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, আমিন। ভাইয়েরা আমার, রাসূলকে ডাকতে পারে নবী আমার, উম্মে জামিল যখন এই কথা বলছে, ও মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানের কালাম আসছে এটা কি বন্ধ হয়ে গেছে মুহাম্মদ? আল্লাহ রাসূলের চোখ দিয়ে দর দর করে পানি বের হয় আর ডাকতে পারে, রে মালিক, জীবনে কোনো কষ্ট আমার নাই, সমস্ত কষ্ট যদিও কিছু থাকে এটার সামনে হার মেনে গেছে। আমার সবচাইতে ভালোবাসার জায়গা আমার আল্লাহ, তাকে যেহেতু শয়তানের সাথে তুলনা করছে, রাসূলের কলিজাটা ফেটে যায়। জিবরাইল আমিন আসছে, আয়েশা ডাকতে নবী আমার তখনও পর্যন্ত চোখটা মুছে নাই, চোখটা তখনও মুছে নাই নবী আমার। জিবরাইল আমিন আয়াতগুলো পেশ করে, ও নবী আপনার চেহারার আলোর কসম, আপনার কালো চুলের অন্ধকারের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে বলে নাই, আপনার আল্লাহ আপনাকে বলে নাই। আসেন এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাম সুরাতু হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে উম ইত্তিবা ইত্তিবা সুন্নাত আজ খায়রু বাশার গায়র লাজিম তাবু ইয়াবি আই বিসা। বাইরামার আল্লাহ তাআলা।